এক পাগলি মায়ের জীবন কাহিনী আজকে তোমাদের শোনাই। শুনে দেখো, হয়তোবা কারুর চোখে পানি ধরে রাখতে পারবে না। চ্যানেলে যারা নতুন আছো এবং নতুন যারা আমার গল্প শুনছো, গল্পটি শোনার পরে প্লিজ একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং লাইক দিয়ে আমার পাশে থেকো। পথের ধারে বেশ কিছুদিন ধরে শ্যামল খেয়াল করছে একটি পাগলি ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কখনো এপাড়া কখনো ওপাড়া। তার খাবার ঠিক নেই, কে কি খেতে দিচ্ছে, আর স্নান টান এগুলো তো দূরে থাক, সে তো পাগল, সে তো কিছুই জানে না। সে খালি ঘুরে ঘুরে বেড়ায় আর যখন যেখানে যা পায়, পেটের খিদে তো মানে না, পেট কিন্তু সবাইকে কড়া নাড়ে যে আমার খিদে পেয়েছে, আমাকে খেতে দে। তাই হয়তো খিদের তাড়নায় সে কিছু মুখে ঢোকায়। এই করে চলে পাগলির জীবন। কোনো সময় কোথাও ড্রেনের ধারে বসে আছে, কোনো সময় গাছের তলায়, কোনো সময় মেন রাস্তার মাঝখানে, নানান জায়গায় সে পাগলিটাকে দেখা দেয়। যখন তার পিরিয়ডের সময় হয়, সে কিন্তু সে সময় লজ্জা ঢাকার জন্য এক গাছের তলায় চলে যায়। সেখানে কিন্তু সমস্ত কিছু সারে, অথচ সে তার সেই বোধটুকু আছে, কারণ সে তো একটি মেয়ে, সে পাগল হলে কি হবে, তার তো সেগুলো বাধা মানবে না। এই করে করে তার জীবন চলে। একবার কি হলো, শ্যামল বেশ কয়েক মাস পর দেখলো তার পেটটা কেমন একটু উঁচু উঁচু লাগে। শ্যামল তার বাড়িতে গিয়ে তার মাকে এই খবরটি বলে, কারণ শ্যামলের প্রিয় বান্ধবী ছিল হচ্ছে তার মা। বন্ধু বলো বান্ধবী বলো সবই তার মা। মাকে সে ব্যাপারটি বলে। তখন তার মা শ্যামলকে বকা দিয়ে থামিয়ে দেয়, বলল ওদিকে তোর চোখ দিতে হবে না, তুই চুপচাপ থাক, সে কোথাকার পাগলি না কি কি হয়েছে অত শত তোর ভাবতে হবে না। কিন্তু শ্যামলের মন মানে না, সে কিন্তু এই নিয়ে খুবই ব্যতিব্যস্ত হয়ে পড়ে, কারণ শ্যামল তো একটি বড় ছেলে, সে তো সায়েন্সের স্টুডেন্ট, সে তো সবই জানে কিভাবে একটি মেয়ে মা হয়। এসব কারণে তার মনে কিন্তু অনবরত খোঁচা দিয়ে চলছে যে এই অপকর্মটা কে করলো, সেই মানুষটাকে কিন্তু খুঁজে বের করতে হবে। কিন্তু শ্যামলের পক্ষেও কোনো সাধ্য নেই যে কে এই কাজটি করলো। কিন্তু পাগলি মায়ের এখন তো অন্তঃসত্ত্বা সময়, সে কি করবে? চারদিকে ওই পেট নিয়েই সে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। খিদে তাড়না, এই সময়টা তার পেটে ভীষণ খিদে, সে সেরকম পর্যাপ্ত খাওয়ারও পায় না। একদিন হঠাৎ শ্যামল দেখল যে পাগলিটি সেই জায়গায় নেই। শ্যামল কিন্তু মনে মনে তাকে খুঁজে বেড়াচ্ছে, একে ওকে সবাইকে জিজ্ঞেস করছে, এবং সেখানকার যারাই সেই পাগলিটাকে দেখে প্রত্যেকেই কিন্তু তার এই অবস্থা দেখেছিল। কেউ কিন্তু কোনো সাড়া দেয়নি এবং কেউ তাকে সেভাবে দেখতও না। কিন্তু শ্যামল অনবরত পাগলিটিকে দেখে যেত তার কার্যকলাপ, সে কিভাবে আছে, কেন তার এই অবস্থা হলো। তো একদিন হঠাৎ করে শ্যামল দেখে তার পাশে একটি ছোট্ট বাচ্চা শিশু, হঠাৎ করে তার কান্নার আওয়াজ শ্যামল পায়। শ্যামল দূর থেকে দেখে একটা ছোট্ট বাচ্চা তার পাশে শুয়ে আছে, কিন্তু পাগলি মা কত যত্ন করে বাচ্চাটাকে রেখেছে। কোথার থেকে সে ছেঁড়া ছুটো জামা কাপড় বস্তা দিয়ে বাচ্চাটাকে ঢেকে রেখেছে। বাচ্চাটাকে আস্তে আস্তে তার বুকে দুধ খাওয়াচ্ছে। সেও জানে সে বাচ্চাটাকে বড় করতে হলে তাকে বুকের দুধ খাওয়াতে হবে। শ্যামল কিন্তু সমস্ত কিছু খেয়াল করে। একদিন তার মাকে এসে বলে যে, মা, আমার পাগলিটার জন্যে ভীষণ মায়া লাগে, তুমিও তো একজন মা, আমিও তো তোমার দুধ খেয়ে বড় হয়েছি মা। আজকে পাগলিটাও দেখো সেই বাচ্চাটাকে কিভাবে তার স্তন মুখে দিয়ে খাওয়াচ্ছে, আর দেখো ও তো খাওয়াই পায় না, বাচ্চাটা আস্তে আস্তে বড় হলে সে কি পাবে, কি খাবার পাবে। এইসব চিন্তা করতে করতে শ্যামল তার মাকে সমস্ত ঘটনা বলে। একদিন শ্যামলের মা বলল, ঠিক আছে চল তো সেই পাগলিকে দেখে আসি তো। তখন শ্যামলের মা সেই পাগলির কাছে যায়, গিয়ে তাকে পাগলিকে অনেক কিছু জিজ্ঞেস করে, কিন্তু পাগলি ভয়ে আঁতকে ওঠে, পাছে যদি বাচ্চাটাকে ওরা নিয়ে নেয়। সেই ভয়ে পাগলি বাচ্চাটাকে গুটি সুটি হয়ে আটো সাটোভাবে কোলের মধ্যে চেপে ধরে। কিছুতেই সে পাগলি বাচ্চাটাকে তার কাছ থেকে হাতছাড়া হতে দেবে না। যেহেতু শ্যামলের মা সেখানে গিয়ে উপস্থিত হয়েছে, তাকে দেখে আরও কয়েকজন মেয়ে ছেলে তার কাছে গেল। গিয়ে পাগলিটার এই অবস্থা দেখে কিছু কিছু লোকের মনে ভীষণ মায়া হলো, কারণ এই ছোট্ট একটা বাচ্চা, সে কি অপরাধ করলো এই পৃথিবীতে এসে, আর কেই বা এই অপকর্ম করলো। কিন্তু পাগলি হলে কি হবে, সে তো একজন মা, সে তো মায়ের কর্তব্য পালন করবেই। কোনো রকমে কিছুভাবে সে খাবার দাবার যেভাবেই হোক তার জুটে যায়। এই ঘটনার পরে আশেপাশের কেউ কেউ তাকে কিছু খাবার দিয়ে যায়, কিন্তু সে না খেলে তার মায়ের যে বুকে দুধ নামবে না এবং বাচ্চাটাও যে খেতে পারবে না, এই চিন্তা করেই হয়তো সবাই কিছু কিছু খাবার দিত। এবং বাচ্চাটা দেখতে দেখতে আস্তে আস্তে বেশ বড় সড়ো হয়ে উঠল। সেই ফুটপাতে রাস্তায় পড়ে কিন্তু বাচ্চাটা আস্তে আস্তে বড় হলো। এবং বাচ্চাটা যখন বড় হলো, তার মনুষ্যত্ব বোধ কিন্তু তাকে দংশন করেনি। তার মা পাগলি হলে কি হবে, সেই মাকে কিন্তু সে খুব আদর করতো, যত্ন করত। বাচ্চাটা যখন বড় হলো, তার তো লেখাপড়ার বালাই নেই, কারণ কে তাকে স্কুলে ভর্তি করবে, কে তার বাবা। তার তখন একটাই লক্ষ্য, কিভাবে আমি আমার মা পেট চালাবো। এই চিন্তা করেই সেই পাগলির ছেলে রাস্তায় রাস্তায় ঘুরে বেরিয়ে বেরিয়ে কোনো রকমে একটা কাজ জোগাড় করলো।
সেখানে কাজটা হলো, যে রাস্তা দিয়ে যাবে তার জায়গাটা সে পরিষ্কার করে ঝাড়টার দিয়ে রেখে দেবে। সারা রাস্তা সে ঝাড় দেয়। এই দেখে ট্রাফিক পুলিশ আরও কিছু লোকজন তাকে ডেকে জিজ্ঞেস করে, আচ্ছা তুমি যে যে রাস্তা ঝাড় দাও, যে যাচ্ছে কত নোংরা বালি ধুলো বালি সব কিছু তুমি ঝাড় দিচ্ছ, তুমি তার জন্য কোনো পয়সা কড়ি পাও না? তখন সে বলল, না তো, আমি তো কিছু পয়সাই পাই না। তাহলে তোমাদের চলে কি করে? বললো, ওই যে আমিও মার মতো ভিক্ষা করি, ভিক্ষা করে যা আনি সেটা দিয়ে আমার আর মায়ের চলে যায়। অবশ্য আমার মা তো পাগলি, আমার মা তো বোধই নাই কখন খেলো কখন না খেলো। আমিই গিয়ে রান্না বসাই, মাকে খাইয়ে দিই, আর আমিও সেখান থেকে কিছু খাই। এই কথা শুনে ট্রাফিক পুলিশদের কিন্তু একটু মায়া হলো। তারা বলল যে তুমি এক কাজ করো না, কোনো চায়ের দোকান টোকানে ঢুকে যাও। তখন সে বলল যে আমার মা তো পাগলি, ওই জন্য আমাকে কেউ কাজে নিতে চায় না। তখন সে ট্রাফিক পুলিশগুলো তাকে জোর করে একটা চায়ের দোকানে ঢোকালো এবং সেই চায়ের দোকানের মালিককে বলল, এই ছেলেটাকে কিন্তু আপনাদের কাজে নিতে হবে, হতে পারে তার মা পাগলি, সে তো ঠিক আছে, সে কি অপরাধ করলো পৃথিবীতে এসে, আর সে কি অপরাধ করবে এই কাজ করে? সে দুহাত দিয়ে কাজ করবে আর আপনারা তাকে একটু মায়না দেবেন, সেটা দিয়ে হয়তো তার পেট চলবে। অনেক কাকতি মিনতির পরে সেই দোকানের মালিক তাকে চায়ের দোকানে ক্লাব কাপড়ে ধোয়ার জন্যে রাখলো। সেখান থেকে সামান্য কিছু রোজগার সে করতে লাগলো। সেই রোজগার থেকে সে প্রতিদিনের খাওয়া জোগাড় করতো এবং তার পাগলি মাকে খাওয়াতো, নিজেও খেত। কারণ তার কোনো সময় সে ভাবে না যে তার মা পাগলি। সে সব সময় মাকে ভীষণ আদর যত্ন দিয়ে রাখতো, কারণ ছেলেবেলাটা তার কেটেছে ওই কষ্টে। আস্তে আস্তে যখন বড় হয়েছে, সবাই দেখতো তার সামনে তার মাকে কেউ ঢিল ছুটছে, কেউ পাগলি বলে চিৎকার করছে, তখন সে ছেলেটি তেড়ে তাদেরকে মারতে যেত। সেই দিনগুলো তো সে ভুলেনি। আজকে সে এরকম করে করে কয়েকটা দোকানে কাজ করে বেশ ছোট্ট একটা কুঁড়ে ঘরও বানিয়েছে রাস্তার ধারে, সেখানেই তারা থাকে। আর পাগল মাকে খুব যত্নে আদর করে রাখে। তাই পাগলি মায়ের এই কষ্ট কিন্তু সবার একবার ভাবা উচিত যে আজকে পথে ঘাটে কিন্তু আমরা অনেক পাগলি দেখি এবং তাদেরও কিন্তু এই অব একই অবস্থা হয়। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় তাদের, তারা অন্তঃসত্ত্বা হয়ে গেছে। কিন্তু কে এই অপরাধী, কে এই পাপ কাজ করে? যদি তাকে অন্তঃসত্ত্বা করে তাহলে তাকে নিজের ঘরে কেন তুলে নেয় না? সেরকম সৎ সহজ কি মানুষের আছে? নিশ্চয়ই নেই। কিন্তু চরিত্রহীন মানুষের কিন্তু কোনো সংখ্যা কম নেই, তার সংখ্যা কিন্তু অনেক। আজকে পাগলি মাটি কিভাবে তার বাচ্চাটাকে আগলে রেখেছিল এবং বড় করেছিল, এবং সে যখন বাইরে কোথাও যেত তার মাথায় বুদ্ধি খেলতো, সে দড়ি দিয়ে সে গাছের সাথে তার বাচ্চাকে বেঁধে রাখতো, যদি কেউ তার বাচ্চাকে চুরি করে নিয়ে যায় এই ভয়ে।
তো আজকে এই পাগলি মায়ের গল্পটা শুনে আপনাদের হয়তো অনেকেই চোখে পানি আসবে। সত্যি আমারও খারাপ লাগছে। আজকে পথে ঘাটে অনেক জায়গায় এরকম ঘটনা কিন্তু ঘটে থাকে। প্লিজ যদি কেউ এরকম ঘটনার শিকার হন এবং কেউ যদি দেখেন এরকম অবস্থা, তাহলে কিন্তু অবশ্যই তাকে একটা ব্যবস্থা করবেন এবং অবশ্যই থানায় কমপ্লেন করবেন, হয়তো সেখান থেকে তারা বেঁচে যাবে। তাহলে বন্ধুরা, আজকের গল্পটা কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে জানাবে এবং এরকম অবস্থা দেখলে তোমরা অবশ্যই তার একটা ব্যবস্থা করবে এবং খুব বেশি করে শেয়ার করে দেবে। তাহলে আজকে আমি আসি, টাটা।